আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মনসুর। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে মুরাদপুর মির্জারপুল কে প্লাজার সামনে, K2D পক্ষ থেকে আমি মনসুর বলতেছি। আমাদের কিছু নতুন নতুন আইটেম আছে, অনেক সুন্দর থাইল্যান্ডি মগ, আপনারা চাইলে নিতে পারেন। এটার দাম হচ্ছে ফিক্সড প্রাইস 500 টাকা এক পিসের দাম। তারপর আপনার পরসিলিনা বিগ সাইজ মগ আছে, এটার দাম হচ্ছে 480 টাকা এক পিস। আর কিছু আপনার বাইরের এক্সক্লুসিভ মগ আছে, এগুলা ক্লিয়ার এবং 3D কালারের, 3D colour, এটার দাম হচ্ছে আপনার 450 টাকা। মুন্নু সিরামিক্সের টো কালারের এক্সপোর্ট কোয়ালিটি, এটাতে আপনার তিনটা কালার থাকবে, তিনটা কালার থাকবে, একটার দাম পড়বে 600 টাকা। ঠিক আছে,
যদি আমার চ্যানেল থেকে আসে কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে।
কত রাখতে পারবেন তিনটা?
বেশি করে নিলে ধরেন একটাতে 20 টাকা করে কমায় রাখা যাবে। তারপর আপনার আমাদের দেশি প্রোডাক্ট আর্টিসান কোম্পানি দুই কালারের, এটার দাম পড়বে আপনার 150 টাকা। তারপর কিছু আপনার হাজব্যান্ড লেখা থাকবে, ওয়াইফ লেখা থাকবে, এ ধরনের মগ আছে চাইনা এক্সপোর্ট কোয়ালিটি, এগুলোর দাম পড়বে একটার দাম 350 টাকা। এটাতে আপনার বড় ছোট আছে, ছোটগুলো নিলে আপনার 260 টাকা পার পিস। এগুলো হচ্ছে চাইনিজ। আবার কতগুলি আছে বাংলা, বাংলাগুলো নিলে এরকম বড় ছোট, বড়টা নিলে 280 টাকা, ছোট নিলে 180 টাকা। কালার থাকবে কিন্তু কালার আছে। তারপর কিছু তুর্কির আইটেম আছে, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ। এগুলো হচ্ছে ভাতের প্লেট 10.5 ইঞ্চি, এটার দাম, একটার দাম হচ্ছে 1000 টাকা, এক পিস 1000 টাকা। তারপর আপনার রাইস ডিশ বা কারি বোল, এগুলো আছে এক পিস 1550 টাকা। কালার আছে দুই তিনটা। কারি বোল আছে, এই বোলের দাম হচ্ছে আপনার হলো তুর্কি, এটার দাম 1100 টাকা এক piece, made in Turkey.
made in Turkey.
Quarter plate আছে স্কোয়ার, হ্যাঁ এগুলো হচ্ছে দুই তিনটা কালার আছে, আপনারা চাইলে নিতে পারেন, অত্যন্ত সুন্দর এবং এক্সক্লুসিভ। এটার দাম হচ্ছে আপনার 700 টাকা পার পিস।
ডিজাইন করা কারি বোল আছে, এটার দাম হচ্ছে আপনার 800 টাকা পার পিস।
এটা কয়টা মিলে এক ডজন?
12টা মিলে এক ডজন, এক পিস নিতে পারবে, হ্যাঁ পিস হিসেবে এক পিস নিতে পারবে, 12 পিস নিতে পারবে, কোনো সমস্যা নেই।
পিস হিসেবে না ডজন হিসেবে?
আপনি চাইলে এক পিস নিতে পারেন, 100 পিস নিতে পারেন। এগুলো তুর্কি, অত্যন্ত সুন্দর, অথেন্টিক, হাই কোয়ালিটি। এগুলো সব তুর্কি আইটেম দেখাচ্ছে এখানে। হ্যাঁ, এটা তো আবার বড় সাইজ আছে, একটু বড় সাইজ নিলে আপনার পড়বে 1000 টাকা পার পিস।
পার পিস 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা। হ্যান্ডেল কারি আছে, অনেকে চায় হ্যান্ডেল, হ্যান্ডেল দেওয়া, বড় ছোট আছে দুইটা।
এটা কোনো মাপকাঠি আছে?
এগুলো মাপকারি খুচরা কাস্টমার মাপকারি বুঝতে পারবে না, পাইকারি যারা নেই তারা বুঝতে পারবে। বড় মানে এটা হচ্ছে আপনার 7.5 ইঞ্চি, এটা ধরেন 5 ইঞ্চি। হ্যাঁ, 7.5 ইঞ্চির দাম হচ্ছে 1000 টাকা। তারপর আপনার এটার দাম হচ্ছে 600 টাকা পার পিস। সোপ বাড়ি আছে, সোপ বাড়ির দাম 6 টাকাওয়ালা, এটা সোপ বাড়ি, এটার দাম হচ্ছে আপনার 2000 টাকা। এটা হচ্ছে আপনার ডেজার্ট সেট, এটা 6টার দাম পড়বে আপনার 2100 টাকা। তারপর আপনার ক্লিয়ার আপনার এগুলো কারি ডিশ হিসেবে ইউজ করতে পারবে, রাইস ডিশ হিসেবে ইউজ করতে পারবে। এটার দাম হচ্ছে আপনার 1800 টাকা। 7 পিস স্যুপ সেট, এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা। হচ্ছে আপনার মগ স্টাইলিশ নিউ অথেন্টিক, এগুলা আপনার এক একটা এখানে যা আছে সব এখান থেকে নিতে পারবে 500 প্লাস, এক একটা 500 প্লাস।
500 টাকা প্লাস এগুলো যেটাই নেই না কেন।
জি জি, হ্যাঁ, এখানে 400 500 টাকা প্লাস।
তারপরে এই ইয়েগুলো,
আমাদের অত্যন্ত সুন্দর ফ্লাওয়ার বেস আছে, এগুলো আছে আপনার, এটার দাম হচ্ছে 1000 টাকা, এটার দাম হচ্ছে 800 টাকা, এটার দাম হচ্ছে 1500 টাকা, এটার দাম হচ্ছে 1600 টাকা, এটার দাম হচ্ছে আপনার 1200 টাকা। গিফটের জন্য কে এক পিস মগ দিতে পারে, এক পিসের দাম হচ্ছে 250। 2 পিসের মগ আছে চায়না, এটার দাম হচ্ছে 1100 টাকা। 2 পিসের কাপ আছে, এটার দাম হচ্ছে আপনার 1500 টাকা চাইনিজ।
এগুলো এগুলো।
এগুলো হচ্ছে ফ্রুটস বাস্কেট বলে, এই ফ্রুট বাস্কেট, এটার দাম হচ্ছে 5,500 টাকা এক পিস। এটার দাম হচ্ছে আপনার 3500 টাকা। অত্যন্ত সুন্দর কিচেন রেক আছে, এটার দাম হচ্ছে 4500 টাকা।